আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। সম্মানিত দর্শক, আমরা স্ক্রিনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারো মাসি আটাবিহীন ভিয়েতনাম পিঙ্ক কাঁঠাল। সম্মানিত দর্শক, অরিজিনাল জাত আমরা জিও ব্যাগে সেট আপ করছি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম মানের গাছগুলো, ঝোপালো ডালপালাওয়ালা সুন্দর। যারা ফল সহকারে গ্যারান্টি সহকারে গাছ নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাছগুলো আমরা নিয়ে আসছি। এখন কিন্তু কাঁঠালের মৌসুম না, কাঁঠালের সিজন না, এখন অফ সিজন। বছরের মধ্যবর্তী সময়ে কিন্তু আমরা এই গাছগুলোতে ফলন নিয়ে আসছি। আপনারা যদি লক্ষ্য করেন, এই যে দেখাও, এই যে দেখেন প্রায় আমাদের ম্যাক্সিমাম গাছে কিন্তু ফল চলে আসছে, মুসি চলে আসছে কাঁঠালের। এই যে দেখেন, আমরা গ্যারান্টি সহকারে এই গাছগুলো নিতে পারবেন বাণিজ্যিকভাবে, বাসায়, ছাদ বাগানে, বিভিন্ন স্থানে রোপণ করার জন্য এই গাছগুলো নিতে পারবেন। শুধু আমাদের একটি গাছে না সম্মানিত দর্শক, এই যে দেখেন ম্যাক্সিমাম গাছে কিন্তু আমাদের মুসি চলে আসছে। এই যে দেখেন, এই যে এই যে দেখেন এখানেও মুসি আসবে, এটা কন্টিনিউ বারো মাস আসতেই থাকবে। এই যে দেখেন, এই যে গাছের একদম গোড়ার অংশে, নিচের অংশে কিন্তু এই গাছগুলিতে মুসি চলে আসছে। যাদের গ্যারান্টি সহকারে গাছ প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সততার সহিত গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো কিন্তু পার্সেল করতেছি। আপনারা সরাসরি নার্সারিতে এসেও কিন্তু ভিজিট করে নিতে পারবেন। এই যে দেখেন সুপ্রিয় দর্শক, এই যে দেখেন এগুলো কিন্তু কনসেপ্ট করে যাবে, অনেক বড় ফল হয়ে গেছে। এই যে দেখেন ছোট ফল, এই যে এই পাশে কিন্তু মুসি চলে আসছে। বিভিন্ন ছোট বড় সব আকারের কিন্তু একই গাছে ফল, কাঁঠালের মুসি বলি আমরা বা ছোট ফল বলি, এগুলো কিন্তু ভরে গেছে গাছ। প্রত্যেকটি গাছের সাইজ আমাদের চার থেকে সাড়ে চার ফিট উচ্চতার, একদম ঝোপালো আদর্শ চারা, মাতৃকালীন। যারা ছোট চারা নিচ্ছেন ব্যাগের চারা নিতে পারবেন, তিন থেকে চার ফিট বা দুই ফিট আড়াই ফিট, বিভিন্ন বাজেটের চারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এগুলো ছাদ বাগানের জন্য নিতে পারবেন, মাঠ বাগানের জন্য নিতে পারবেন। আমাদের কাছে দেশি ও বিদেশি সব রকমের ফল গাছ কিন্তু নিতে পারবেন গ্যারান্টি সহকারে। সম্মানিত দর্শক, আমরা কথায় না কাজে বিশ্বাসী। যারা আপনাদের সাথে প্রতারণা করতেছে, গাছ দেখাচ্ছে একরকম দিচ্ছে একরকম, জাত ঠিক হচ্ছে না, আর যারা হতাশা হয়েছেন, প্রতারণায় হয়েছেন, শিকার হয়েছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সরাসরি এসে এবং অনলাইন কুরিয়ার মাধ্যমে এবং প্রবাস থেকে যারা দেখছেন, আপনারা সততার সহিত আমাদের থেকে গাছ পাবেন। আমরা গ্যারান্টি সহকারে স্টাম্প করে দেব আপনাদেরকে এই গাছগুলি, একদম মাতৃকালীন অরিজিনাল ভিয়েতনাম আঠাবিহীন পিঙ্ক কাঁঠাল। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।